অনেক দিন পর অনেক সবজি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমি ছাদ বাগানে আসছি, দেখেন বেগুন তুলতেছি। বাগানের এই প্রথম এই গাছ থেকে একটা বেগুন তুললাম, গাছ পোকা ধরছিল, পাতাটা ফেলে দিই। তারপরে কীটনাশক দেওয়ার কারণে এখন আবার এই যে পাতাগুলো ভালোভাবে। ক্যাপসিকাম ভাবছিলাম যার একটু বড় হবে, কিন্তু বড় তো হইল না, আর সাইজও ভালো হয় নাই, পেকে গেছে। ভালোই মরিচ আসছে, যেগুলো বাড়তি হয়েছে ওগুলো তুলে নিয়ে যাচ্ছি। পাখি খায় মরিচ, এগুলো বড় হয়নি। মাশাল্লাহ এই গাছটায় ভালো মরিচ আসছে, অনেক মরিচ আসছে। কালো মরিচের গাছ দুইটা, এই একটা আর ওই যে ওই পাশেরটা, দুইটা কালো মরিচের গাছ। এগুলা এমনি হয়েছিল, কেঁচো নাশ থেকে হয়েছিল, পাইকার গেছে কতগুলা। আজকে বেগুন আর একটা গাছও রাখবো না, যা আছে সব তুলে নিয়ে যাব। কত জাতের মরিচ লাগাইছি ছাদে, এগুলা আবার এক জাত। নিজের বাগানের সবজি অনুভূতি অন্যরকম। দেখিনি, তুমি বলো না কেন, আরেকটা আছে। টমেটো সব তুলে ফেলবো, কাঁচা পাকা যা আছে গাছগুলো আমি এখান থেকে তুলে ফেলবো, ক্যারেট থেকে অন্য কোনো গাছ লাগাবো, এই জন্য সব তুলে ফেলতেছি। ওইটা নিয়ে আসো রাখার জন্য। আলহামদুলিল্লাহ অনেকগুলা কিন্তু টমেটো আর আছে, সবগুলাই তুলে নেব, কাঁচা পাকা সব তুলে ফেলবো আজকে।
মাশাআল্লাহ দেখেন আমার পুঁই শাক গাছ, বড় পাতাগুলো আমি এখন তুলে নিব। তলা টলা দেখা যাইতেছে না পাতাগুলা? হুম বাবা, কলমি শাকের পাতাগুলো বেশ বড় হয়েছে, এগুলো কেটে নিয়ে যাব। পুঁই শাকের সঙ্গে মিক্স করে তরকারি রান্না করি আর শাক ভাজি করে যাই করি, খেতে ভালো লাগবে। অনেক বড় হয়েছে, সুন্দর না পাতাগুলো? সিডলেস লেবু আছে দুইটা, লেবু দুইটা তুলে নিয়ে যাচ্ছি। ভালোই লেবু খাওয়া হয়েছে গাছটা থেকে। এই লেবুগুলা কিন্তু খোসা সহ খাইতেও খুব ভাল লাগে। আমি এই লেবু খোসা খাই, অনেক মজা। লেবুর স্মেলটা এত সুন্দর।
একটু কষ্ট করলেই অনেক সবজি খাওয়া যায় আলহামদুলিল্লাহ। ছাদ বাগান থেকে কষ্ট ছাড়া কি কিছু হয় বলেন?
যার
যেখানে যতটুকু জায়গা আছে বাগান করে নিতে পারেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আজকে কিন্তু বাগানে অনেক সবজি তুলতেছি, আর ডাটাগুলাও আমি তুলে নিয়ে যাচ্ছি। সবগুলা ডাটাই একেবারে তুলে নিয়ে যাব, আর তা না হলে ডাটাগুলা শক্ত হয়ে যাবে। এখনই অনেকটা শক্ত হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ অনেকগুলা সবজি তুললাম, কাঁচামরিচ, ক্যাপসিকাম, বেগুন, দুই রকমের বেগুন, না তিন রকমের বেগুন, এক দুই তিন, হুম তিন জাতের বেগুন, পুঁই শাক, এই যে আরেকটা ক্যারেটে পুঁই শাক ছিল, ওই যে কলমি শাকের সঙ্গে লেবু, টমেটো, ডাঁটা। আলহামদুলিল্লাহ অনেক সবজি তুলতে পারছি গাছ থেকে মাশাআল্লাহ। অনেকদিন পর আবার অনেকগুলা সবজি তুললাম। আমরা সবজি তুলে গাছে পানি দিলাম, সারা বাগানেই ফুল গাছ, সবজি গাছ সব পানি দিতে দিতে সন্ধ্যা হয়ে গেল, মাগরিবের আজান পড়ে গেছে। অনেকগুলা সবজি এই দুইটাতে ধরতেছে না, এখন নেওয়াই কষ্ট হয়ে যাবে। আর ওই যে ডাটা তো আছেই, কিভাবে নিব বুঝতে পারতেছি না।